হ্যালো স্টুডেন্টস, ইলেভেনের সেমিস্টার ওয়ানের যারা এবার পরীক্ষা দেবে, মানে যারা ইলেভেনে উঠেছো, তাদের সেমিস্টার ওয়ান পরীক্ষা প্রায় চলে এসেছে। তো তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের পরীক্ষার ধরন কীরকম হবে। তোমাদের পরীক্ষা হবে এমসিকিউ কোশ্চেন আসবে এবং যতদূর সম্ভব ওএমআর শিটে অ্যান্সার করতে হবে, মানে সেটাই কিন্তু সরকারি নিয়ম। এবার এক এক স্কুল এক এক রকম করতে পারে, তবে যতটা সম্ভব ওএমআর শিটে তোমাদের উত্তর করতে হবে। যেমন চাকরির পরীক্ষায় করা হয়, সেখানে তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যা যা লেখার জায়গা থাকবে, এমনকি সেগুলোও গোল করার জায়গা থাকতে পারে। আর প্রশ্নের প্রশ্ন কতগুলো হবে এমসিকিউ, সাধারণত যে সমস্ত সাবজেক্টগুলোই প্র্যাকটিক্যাল আছে সেগুলোর পঁয়ত্রিশটা হবে, আর যেগুলোর প্রজেক্ট আছে, অর্থাৎ প্র্যাকটিক্যাল নয় প্রজেক্ট, অর্থাৎ আর্টসের সাবজেক্টগুলো, সেগুলোর চল্লিশটা হবে। কারণ সায়েন্সের সাবজেক্টে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তোমার পরীক্ষা হবে রিটেন, আর তিরিশ নম্বর যেহেতু তোমরা জানো যে প্র্যাকটিক্যাল হয়। আর যেগুলো আর্টসের সাবজেক্ট সেগুলোর তোমরা জানো চল্লিশ চল্লিশ হবে সেমিস্টার ওয়ান সেমিস্টার টু এর রিটেন, আর কুড়ি নম্বর প্রজেক্ট। তো যাই হোক, মনে করো আমি তোমাদের সামনে যেটা একটা দেখো পেজ নিয়ে এসেছি, সেটা হচ্ছে ফিজিক্সের আগের বছরের একটা প্রশ্ন উত্তরপত্র, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে পঁয়ত্রিশটা প্রশ্ন এবং তার উত্তর করার জন্য এ বি সি ডি করে চারটে দাগ ঘর কাটা আছে। তো যেটা তোমাদের সঠিক উত্তর হবে সেইটাকে কালো কালি যতটা সম্ভব, নীল কালিও অনেকে ব্যবহার করতে পারে, অসুবিধা নেই, তবে কালো কালিতে করাই ভালো। ওএমআর শিট সাধারণত কালো কালিতেই ফিল আপ করতে হয়, তবে এটা তো টিচাররা নিজের চোখে দেখবে, কাজেই অত অসুবিধা নেই। নীল বা কালো কালি যেটা তোমাদের স্কুল বলবে সেটা ব্যবহার করে যেটা সঠিক উত্তর হবে, মানে মনে করো তোমার একটা প্রশ্ন থাকবে, তার নিচে এ বি সি ডি চারটে অ্যান্সার দেওয়া থাকবে, মনে করো বি অ্যান্সারটা সঠিক মনে হচ্ছে, তাহলে ওই বি গোল ঘরটাকে গোল করে দিতে হবে, আর কিছুই না। আর একটা কথা বলবো, কখনো এরকম করবে না, মানে প্রথমে আগে তোমরা শিওর হয়ে নেবে। প্রথমে প্রশ্নপত্রটা পাওয়ার পর কি করবে, ওএমআর শিটে তোমাদের নাম টাম এগুলো ফিল আপ করে রাখবে, কিন্তু অ্যান্সারটা তখনই করতে শুরু করবে না, মানে গোল করাটা। তোমরা প্রথমে প্রশ্নপত্রে এ বি সি ডি, মানে যেটা মনে করো এক নম্বর দু নম্বর করে ভালো করে আগে যতটা সময় আছে, মনে হয় তোমাদের এক ঘন্টা পনেরো মিনিট বা এইরকম কিছু একটা সময় আছে, তো আধ ঘন্টা বা চল্লিশ মিনিট ধরে প্রথমে তোমরা প্রশ্নের প্রশ্নেই উত্তরগুলোকে টিক দিয়ে দিয়ে করে যাও। দেখো যাদের ফিজিক্স বা কেমিস্ট্রি বা ম্যাথ তাদের তো রাফে করতে হবে, রাফে করার পর উত্তরটা প্রথমে প্রশ্নেই টিক দিতে দিতে যাও, সঙ্গে সঙ্গে ওএমআর শিটে করো না। এরপরে মনে করো তোমার দশটা বা পনেরোটা অ্যান্সার করা হয়ে গেল, তখন তুমি আর একবার প্রথম থেকে দেখে নাও, দেখে নেওয়ার পরে যদি মনে হয় যে হ্যাঁ এটা সঠিক, তখন তোমরা ওএমআর শিটে সেই দশটা বা পনেরোটা একদম গোল করে দাও। কেন বলছি, কারণ তুমি যদি একবার ওএমআর শিটে গোল করে দাও পেন দিয়ে, তাহলে তোমার কিন্তু আর সেটা পরিবর্তন করার মানে কোনো সুযোগ থাকবে না। এটাই কিন্তু সাধারণ নিয়ম। মনে করো তুমি বি করেছিলে, এবার পরে মনে হলো না না ওটা বি হবে না সি হবে, তাহলে তুমি কিন্তু সেই বিটাকে কেটে পরে সি করে দিলে, সেটাতে কিন্তু সাধারণত সরকারি নিয়মে নম্বর দেওয়া হয় না। এটা হতে পারে কোনো স্কুল অ্যালাউ করছে, কিন্তু আমাদের স্কুলে যেটা করা হতো না, অ্যালাউ করা হতো না, মানে যদি মানে ওটা কিন্তু হয় না সাধারণত। ওএমআর শিট তো কম্পিউটার চেক করে, কম্পিউটার ওই ব্যাপারটা তোমার যখনই দেখবে দুটো অ্যান্সার গোল করা আছে, ওরা ওটাকে নিতে পারবে না। বা কেউ অ্যান্সার করে মুছে দিয়েছে, দিয়ে আবার পরেরটা গোল করেছে, সেগুলোও কিন্তু কম্পিউটার নিতে পারে না। তো এখানে যেহেতু টিচাররা নিজে চেক করবে অ্যান্সার, সেটা তারা নিতে পারে। তবুও আমি বলবো তোমরা একটা প্রশ্নের জন্য একটাই উত্তর গোল করবে। এইভাবে এই দেখো আমার যেখানে দেখানো আছে, এইভাবে দুটো করে উত্তর গোল করবে না, ঠিক আছে? কারণ কোন টিচার কীভাবে খাতা দেখবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার যদিও, কিন্তু তবুও এটা কিন্তু নিয়ম বিরুদ্ধ, এটা আমি বলে দিচ্ছি। তাহলে প্রথমে তোমরা কি করবে, প্রশ্নপত্রটা পাওয়ার পর ভালো করে কোশ্চেন দেখে নেবে, অ্যান্সার টিক করবে প্রশ্নেই, এবং পরে কিছুটা করা হয়ে যাওয়ার পরে যখন তুমি একদম শিওর হয়ে যাবে তখন ওএমআরে গোল করবে, ঠিক আছে? আর যেটা বলছি, বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে, তোমরা কোশ্চেন ব্যাংক দেখতে থাকো, মানে এমসিকিউ আসবে। এবার শুধুই যে এমসিকিউ তা নয়, সেই এমসিকিউ এর বিভিন্ন ভাগ আছে, স্তম্ভ মেলাও এর একটা ভাগ আছে, ছবি দিয়ে প্রশ্ন আসবে, এরকম বিভিন্ন ভাগ আছে, বিবৃতি টাইপ। তো সেগুলো তোমরা দেখে নেবে তোমাদের টিচাররা কী ধরনের প্রশ্ন করছে, বা কোশ্চেন ব্যাংক করলেই তোমরা বুঝতে পারবে। Okay, best of luck.